রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা, তোমাদের মাঝে থেকে কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত শেষে নিয়মিত আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এই আয়াতটি তেলাওয়াত করতে পারে, আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারে, তাহলে তার মাঝে আর জান্নাতের মাঝে দূরত্ব হচ্ছে তার মৃত্যু। বুঝাতে পারলাম কি? লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। বাক্যের দিকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাত, ওকে জান্নাতে ঢোকা থেকে বাধা দিয়ে রেখেছে, ও যে জান্নাতে প্রবেশ করতে পারছেন না এই জন্য যে সে এখনো দুনিয়াতে জীবিত আছে, ও মরে গেলে জান্নাতে চলে যাবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের শেষে আয়াতুল কুরসি নিয়মিত তেলাওয়াত করতে পারবে। একজন সাহাবী।